এটা যেমন মদিনার স্টাইলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো মদিনার আযান। বাংলাদেশের দরকার আছে না? তাহিরির কণ্ঠে দরকার আছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যারা সুর শিখতে চান একটা পদ্ধতি শিখে দিই। এই যে টান দিয়ে দিচ্ছি না, এই আজানটা দেওয়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই আশহাদু আন, শোনেন এই কথা কেউ কইতো না, সবাই ফিলিয়া, আমি তারে ফিলিয়া না, আমি শিখাই দিয়ে যেতে চাই। কথা বলেন ঠিক না বেটে? আমি বাঘের বাচ্চা শিখাই দিয়ে যেতে চাই। হুঙ্কার হবে সেই বাঘের মতন, বাঁচতে বাঁচার মতো বাঁচতে হবে, নবীর প্রেম নিয়ে বাঁচতে হবে, ওলি আল্লাহর প্রেম নিয়ে বাঁচতে হবে। লাল চক্ষুকে সুন্নিরা ভয় করে না, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, কিন্তু বাতিলের কাছে ঈমান বিক্রি করব না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, Pir_Mufti_Gias_Uddin_Taheri সাহেব, রাজা চাপিতলা চিশতিয়ানা জামিয়া দরবার শরীফ।
চেতিনা দীক্ষা মন মারহাবা জোরে কোন। কইছে না শরীরে আগুন আছে, আগুন আগুন আসেনি, ঠিক আছে না? কেউ কইতো না, কইয়া দিয়া যায় কিছু। এখন সুর কি বুঝতে পারছেন কেমনে দিতে হইব? মন থাকবনি, মন থাকবনি। আল্লাহ আমরা সবাই বোঝার তৌফিক দান করুন। আর জোরে কোন আমিন।